Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাছা মাছ রান্নার রেসিপি। এখানে আমি ছয় পিস বাছা মাছ নিয়ে নিয়েছি, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছগুলোকে রান্নার সুবিধার্থে এরকম দুই টুকরো করে কেটে নিয়েছি। এখন এগুলোকে আমি সামান্য একটু লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ মরিচ গুঁড়ো দিয়ে দশ মিনিটের জন্য ম্যারিনেট করে সাইডে রেখে দেব। আমি আজকে এই বাছা মাছটা রান্না করব আলু দিয়ে, সেজন্য আমি এখানে বড় সাইজের একটা আলু কেটে নিয়েছি এরকম লম্বা লম্বা সাইজ করে, আর পেঁয়াজ কাঁচামরিচ কুচি নিয়ে নিয়েছি। এখন চলে যাব মূল রান্নাতে। চুলোতে একটা প্যান বসিয়ে দেই। গরম হয়ে যাওয়ার পর তেল দিয়ে এর মাঝে মাছের টুকরোগুলো দিয়ে হালকা করে একটু ভেজে নেব। হালকা করে এক পিঠ ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন অন্য পিঠ ভেজে মাছগুলোকে তুলে নিয়েছি। এখন ওই একই ফ্রাই প্যানের ভিতরে আমি আরও একটু সামান্য তেল দিয়ে দিলাম। এখন এর মাঝে পেঁয়াজ কাঁচামরিচ কুচিগুলো দিয়ে ভালো করে একটু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এর মাঝে স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন এর মাঝে দিয়ে দেব দেড় টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা। আদা রসুনটাকে আমি একটু সময় নিয়ে ভেজে নেব। এখন গুঁড়ো মশলা দিয়ে দিলাম এক টেবিল চামচ মরিচ গুঁড়ো, এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ ধনিয়া গুঁড়ো আর এক টেবিল চামচ জিরে গুঁড়ো দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে কিছুটা পরিমাণ পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখানে দুইবারে পানি দিয়ে কষিয়ে নিয়েছি অফ ক্যামেরাতে। এখন এর মাঝে আলুগুলো দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে পরিমাণ মতো একটু পানি দিয়ে ফিফটি পারসেন্টের মতো আগে আলুটা আমি একটু সেদ্ধ করে নেব। পাঁচ সাত মিনিট পর ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
এখন আগে থেকে তুলে রাখা মাছগুলো দিয়ে হালকা করে একটু নেড়ে এর মাঝে পরিমাণ মতো রান্নার জন্য পানি দিয়ে দেব। এই পানিতেই আমি পুরো রান্নাটা করে নেব। এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে পুরো রান্নাটা শেষ করে নেব। রান্না করতে করতে ভিউয়ার্স আপুদের উদ্দেশ্যে একটাই অনুরোধ, প্লিজ ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার একটা লাইকই পারে আমার এই ভিডিওটা আরও পাঁচ সাতজনের কাছে পৌঁছে দিতে। এখন ঢাকনা খুলে হালকা করে একটু নেড়ে চেড়ে চুলাটা অফ করে দিব। এখন একটু ঠান্ডা হওয়ার পর আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে কালারটা, আর খেতেও অসাধারণ হয়েছিল। আর নদীর এই বাটা মাছটা এভাবে আলু দিয়ে রান্না করলে খেতে খুবই মজা লাগে। আপনারা বাসায় ট্রাই করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিও।